মাগুরায় ফ্রিজে রাখা মাংসে মিলল সমুচা, হোটেল মালিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। বিস্তারিত দেখুন জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে। মাগুরায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি ও বাসি খাবার রাখায় শহরের ভায়নামোড় এলাকার সোনার বাংলা হোটেলকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অভিযান চলাকালে ফ্রিজের ভেতর শিং মাছ ও কাঁচা গরুর মাংস একসাথে সংরক্ষণ, পুরনো তেল ব্যবহার, গ্রিল বা পোড়া মাংস মজুদ রাখা এবং মিষ্টির উপর মাছি ও খাবারে পোকা বসার মতো নানান অনিয়ম ধরা পড়ে। এছাড়া অস্বাস্থ্যকরভাবে খাবার তৈরি ও সংরক্ষণ এবং আগের দিনের বাসি গ্রিল ও মুরগির চাপ পুনরায় বিক্রির প্রমাণও পাওয়া যায়। এসব অপরাধের দায়ে প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ উজির বিশ্বাসকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর তেতাল্লিশ ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় ফ্রিজে রাখা বাসি গ্রিল, চাপ ও অস্বাস্থ্যকর পাত্রে রাখা সস ধ্বংস করে দেওয়া হয়। ভবিষ্যতে এ ধরনের আইন অমান্যকারী কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য সতর্ক করে দেওয়া হয়। অভিযানকালে ব্যবসায়ীদের আইন মেনে ব্যবসা পরিচালনা, ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়, মূল্য তালিকা প্রদর্শন ও ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণের বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। অভিযানটি পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ। তিনি জানান, জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর খাদ্য পরিবেশন কোনোভাবেই সহ্য করা হবে না। নিয়মিতভাবে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ওখানে তো নাড়ি ভুড়ি আছে,
দ্বিতীয়ত হচ্ছে এটা বাসন।
ওখানে নাড়ি ভুড়ি আছে, প্লাস আপনি এটা অর্ডার করে রাখছেন, আর সাথে এই যে আপনার পচা ভাত এখানে রাখছেন।
দেখি এটা খোলা বাসন।
এটা কি? এটা কি
এটা মশলা স্যার।
কি দিয়ে বানাইছে মশলা?
এই এটার মধ্যে এই জিনিস ছিল, তাহলে এটা হলো কিছু, এর মধ্যে আপনি রাখতে পারেন?
তুমি মশলা কি দিয়ে বানাইছো? এরকম কালার কেন আসছে মশলা?
এটা হলো আদা রসুন দেওয়া।
শুধু আদা রসুন দিয়ে এরকম কালার। এই যে যেগুলা যে মশলা রাখছেন, পাত্র কিসের? এটা খাবার রাখার পাত্র না।
আপনি জানতো আপনারা
আপনার এটা কিসের পাত্র? এটা তো বার্জার পেন্টের পাত্র। বার্জার পেন্টের পাত্র কি খাবার রাখা যাবে? কথা বলেন নাই?
এটা সাফ বলতে গ্রিল আর কি আপনারা পরে ইয়ে করছেন।
কবে? সব কালকে। কোথায় বের করছেন এগুলো? এগুলো কোথা থেকে বের করছেন? এগুলো কোথা থেকে বের করছেন? ও মা গো, ওইখানে তো মাছে করতেছে তাই না?
হ্যাঁ,
মাছে উঠতেছে, মাছে করতেছে, সেগুলো তো এখানেই আসতেছে মাছিগুলো।
আর এই যে এইটা এটা এটা বাদ দিতে বলা হচ্ছে না, কি অবস্থা দেখেন তো। এটা এই টেবিলের উপরে বানায়, এই টেবিলের উপরে ইয়া তৈরি করে, কি অবস্থা দেখেন তো।
দোকানে আছে।